আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে একটি বিশাল গুড নিউজ নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। চাকরির জন্য যারা রণক্ষেত্রে হচ্ছে ঝাঁপিয়ে পড়েছেন এবং একটি সুন্দর সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন, ইতিমধ্যে কিন্তু হচ্ছে নির্দেশনা রয়েছে যে যেগুলো হচ্ছে পরবর্তীতে আগে সার্কুলার হয়ে গেছে এবং বয়স যখন 32 হয়ে গেছে, এটার একটা নির্দেশনা আছে যে এটা হচ্ছে রিসার্কুলার প্রদান করতে হবে। এমন হচ্ছে এলজিডি আছে, তারপরে খাদ্য অধিদপ্তর অলরেডি হচ্ছে সার্কুলার দিয়ে দিয়েছে। তো প্রাথমিক শিক্ষকেরও হচ্ছে একটা বিশাল সুখবর রয়েছে, সেটা হচ্ছে যে এবছরেই খুব সম্ভবত হচ্ছে খুব দ্রুত হচ্ছে আমরা প্রাথমিকে যারা হচ্ছে শিক্ষক হতে চান তাদের জন্য হচ্ছে বিশাল সুখবর, সেটা হচ্ছে খুব শীঘ্রই প্রাথমিকে হচ্ছে শূন্য পদের নিয়োগ প্রদান করা হবে। এটা হচ্ছে জানিয়েছেন, আমার কথা না, এটা হচ্ছে গণশিক্ষা উপদেষ্টা এ বিষয়ে হচ্ছে মন্তব্য দিয়েছেন। আমার চারপাশে হয়তো প্রকৃতির একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, আমি আসলে প্রকৃতির মাঝখানেই রয়েছি। তো আমরা হচ্ছে কয়েকটি পত্রিকা হচ্ছে নিউজ অলরেডি হচ্ছে করেছে, তো আমরা হচ্ছে সেই নিউজগুলো একটা দেখব। আজকে হচ্ছে দৈনিক শিক্ষা সেই নিউজটাও করেছে 15/3/2025 এটা নিউজটা করেছে। তো চলুন আমরা নিউজটি পড়ে দেখি। প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে দ্রুত সময়ের মধ্যে শূন্য পদের শিক্ষক ও কর্মকর্তা নিয়োগ প্রক্রিয়া শুরু কথা জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। তো এই কথাটা তিনি হচ্ছে বলেছেন শনিবার 15 মার্চ সকালে পটুয়াখালী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের এক প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনকালে তিনি কথা বলেন। তো এই নিউজটি হচ্ছে দৈনিক শিক্ষা করেছে। তো আমরা হচ্ছে আরেকটি নিউজ দেখব এখন। তো এটা হচ্ছে আপন দেশ, একটা অনলাইন পোর্টাল। তো তারা নিউজ করেছে শীঘ্রই প্রাথমিকে শূন্য পদে নিয়োগ। তো আমরা হচ্ছে মূল মূল যে বিষয়গুলো সেগুলো হচ্ছে পড়ব একটু। প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে দ্রুত সময়ের মধ্যে শূন্য পদে শিক্ষক ও কর্মকর্তা নিয়োগ প্রক্রিয়া হচ্ছে শুরু হবে, এই কথা জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। একই কথা তারাও হচ্ছে বলেছেন দৈনিক শিক্ষার মতো। তো আমরা হচ্ছে আরেকটা নিউজ দেখব।
তো নিউজটি করেছে হচ্ছে ঢাকা প্রকাশ, আজকে এই নিউজটা করেছে 15ই মার্চ। তারা লিখেছেন হচ্ছে প্রাথমিকের শূন্য পদে নিয়োগ শীঘ্রই। তারাও হচ্ছে একই কথা বলেছেন। দৈনিক শিক্ষা এবং আপন দেশ এই পোর্টালটা যে নিউজ করেছে একই নিউজ সবাই করেছেন। তো আমরা হচ্ছে আরেকটা নিউজে যাব। তো দৈনিক আজকের প্রত্যাশা, তারাও নিউজ করেছে প্রাথমিকের শূন্য পদের শীঘ্রই নিয়োগ, উপদেষ্টা বলেছেন। তো কয়েকদিন থেকে হচ্ছে সমকালও দৈনিক ইত্তেফাক তারাও হচ্ছে নিউজ করেছিল 50,000 শূন্য পদের হচ্ছে তারা একটা দেখিয়েছেন একটা জরিপে যে হচ্ছে প্রাথমিকে হচ্ছে 50,000 শূন্যপদ রয়েছে। তো এই শূন্যপদগুলো হচ্ছে খুব শীঘ্রই হচ্ছে নিয়োগের জন্য তারা হচ্ছে সার্কুলার প্রদান করবে। এটা হচ্ছে যারা চাকরি প্রত্যাশী রয়েছেন এবং যারা প্রাথমিক শিক্ষক হতে চান তাদের জন্য হচ্ছে বিশাল একটা সুসংবাদ। এবং তার সাথে আপনারা কিন্তু হচ্ছে দেখেন রিসার্কুলারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে 32 বছর এর কারণে বা বয়স শেষ হওয়ার কারণে হচ্ছে আবেদনগুলো করতে পারেননি, তারা কিন্তু হচ্ছে রিসার্কুলারগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে যারা 32 বছর বয়স পেয়েছেন তাদের জন্য হচ্ছে বিশাল একটা হচ্ছে সুসংবাদ আমার মনে হয়। তো পড়ালেখায় হচ্ছে আপনারা সবাই মনোনিবেশ করবেন। এই হচ্ছে আজকের ক্ষুদ্র নিউজ। আমার চ্যানেলটি অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।